বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। আশা করি ভালো লাগবে। তবে আমার কিছু কাপড় নেওয়ার জন্য আসছিলাম, কেনাকাটা করার জন্য আসছিলাম সড়ক বাজারের দিকে, তার টি রোড brahmanbaria। আসার পরে দেখতে পেলাম অনেক ভাইয়ারা, ভাইয়ারা তো নাই, আপুরাই বেশি, প্রচণ্ড ভিড় অসংখ্য। তো সাপ্তাহিক বন্ধ ছিল শুক্র শনিবার, তো সাপ্তাহিক বন্ধ থেকে শনিবারই আসছি। এসে দেখলাম প্রচণ্ড ভিড়, অনেক ক্রেতা, জমজমাট। বিয়েগুলা দেখতে থাকেন বন্ধুরা, বিয়েগুলো দেখতে থাকেন। আর এই পাশে কিন্তু শনিবার বন্ধ থাকে রোডের এই পাশে। তো বন্ধের দিন অনেক কাপড় পাওয়া যায় হকারদের কাছ থেকে, ভালো ভালো কাপড় পাওয়া যায়, আপনারাও আসতে পারেন। তো আমিও তাই আসছি কাপড় নেওয়ার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো ইনবক্সে এসে কমেন্ট করে বলবেন, জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও, আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।